Good night or good afternoon to all guys. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছো, কেউ গরমে, কেউ ঠান্ডায়, কেউ নাতিশীতোষ্ণ অবস্থায় থেকে। আজকে আমি আমার লাইফ হিস্ট্রির চতুর্থ এবং আজকের পর্ব দিয়ে আমি ইতি টেনে ফেলবো। আশা করছি তোমরা দেখতে ভুল করবে না।
তারপরে ওষুধ খাওয়াচ্ছি ঘন্টায় ঘন্টায়, মনে হয় চব্বিশ ঘন্টাও যায় নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে। তোমাদের ভাই তত নামাজ কালাম পড়তে পছন্দ করে না, রোজা করে না। সেদিন তাকে আমি হাতে লুঙ্গি দিয়ে বলেছিলাম আমার ছেলেটার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ো। তারপরে সে পড়েছিল, ও নামাজ পড়তে পারেও না, পড়েছিল। তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে আমার ছেলে এসে বলতেছে, আম্মু দেখো আমার চোখ একটু নড়ে, দেখো আমার মুখ নড়ে। এই করতে করতে আমরা আবার ডাক্তার কাছে নিয়ে গেলাম। ওরা দেখে না আমার পিঠে একটা থাপ্পড় মারলো একটা মহিলা ডক্টর, বলতেছে you are great. ওরা তো দেখেছেন বিছানার সব পাশে থেকে হাসপাতালে কি করছি। তো আমার ছেলেকে বলে তোমার মা হচ্ছে গ্রেট। আমরা এটা আশা করি নাই ইমপ্রুভ এত তাড়াতাড়ি হবে, এটা আমরা চিন্তাও করি না, কিন্তু আল্লাহ রহমানুর রাহিম সেটা করে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া। আল্লাহ পাক যেন আমার সন্তানকে সুস্থ রেখে নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। তারপরে এভাবেই আর কি জীবন চালাই চলে। কেউ আসলে কারো মুখ দেখে কারো সুখ দুঃখ বিচার করা যায় না। অনেকে আছে, অনেক সময় আমরা দেখে বলি যে মানুষটা কত সুস্থ, কত সুখী, কিন্তু হয়তো তার ভিতরে অনেক দুঃখের অনল আছে, হয়তো সেই অনেক কষ্টে আছে। যাক, আল্লাহ পাক তো বলেন আমরা যাকে ভালোবাসি তাকেই, আমি যাকে নাউজুবিল্লাহ আমি আমরা বলেছি, আল্লাহ পাক তো বলেন আমি যাকে ভালোবাসি তাকে বেশি পরীক্ষা করি। সবাই আমার সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ পাক যেন আমার সন্তানকে সুস্থ রেখে নেক হায়াত দান করেন, আমিন সুম্মা আমিন। এবং আমিও সবার সন্তান বা সবার জন্য অনেক দোয়া করি যদি আল্লাহ পাক কবুল করেন। জানো না কতদিন ভরে এই ভিডিওগুলো দেব দেব করে একটু একটু করে ভিডিও করেছি। যদি ভিউয়ার্স হয় তাহলে ভালো লাগবে যে আমার এই কষ্টের সত্য গল্পগুলো মানুষজন দেখেছে, জেনেছে। আর আমি আসলে সবসময় একদম ছোট্টবেলা থেকে আমার ছোট মা বলেন যে তুই অনেক সৎ মানুষ। আমরা ভাই বোনরা সবাই আল্লাহর রহমতে বরকতে সবাই জানে, আমাদের গ্রামে গঞ্জে সবাই আমাদেরকে নিয়ে খুব প্রশংসা করে। কিন্তু আমার ছোট মা বলতেন যে তুই অনেক ভালো, তুই ছোট্টবেলা থেকে তোর নামাজের যে কি আগ্রহ, তোর রোজার যে কি আগ্রহ, এরকম, কিন্তু তোর এত কষ্ট কেন? আমি ছোটবেলা থেকে অনেক অসুস্থ থাকতাম, কিন্তু আল্লাহ পাক আমাকে তারপরও আল্লাহ পাকের রহমতের ছোঁয়া দিয়ে ভালো করতেন। একটা অসুখ শেষ না হতে একটা অসুখ হয়ে যেত, এরকম করে ইয়ে করতাম। এখনও অনেক অসুখের মধ্যে আছি, কিন্তু দোয়া করবে আল্লাহ যেন সুস্থ করে দেন, আল্লাহ যেন নেক হায়াত দান করেন। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হতে পারে, একটা ভালো জব নিয়ে। আমার সন্তান যেন সত্যিকার অর্থে মানুষ হয় এবং ওর কোনো ক্ষতি ছাড়া যাতে ইসলামিক বুঝ পায় এবং আল্লাহ পাকের রহমতের বরকতে যেন সুস্থ থেকে আল্লাহ পাক ওকে নেক হায়াত দান করেন। আমি সাধারণ মানুষ, ক্ষুদ্র মানুষ, চেষ্টা করেছি তো আরও অনেক গল্প আছে, সব তো আর সবসময় বলা যায় না, তবুও তোমরা পাশে থেকে গল্প, আমার এই মানে ট্রু লাইফ, লাইফ তো ট্রুই হয়, কিন্তু যা বলেছি তার মধ্যে জ্ঞানও তো একটা কথাও ভুল নেই, মিথ্যে নেই। আর আমার মা ছিল না বলে আমার ভাই বোনরা, আমার মা, আমার বাবা আমার ছোট মামাকে আদর করতেন, এখনও করেন, আমার ছোট মামার জন্য কাঁদেন, এই আর কি। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। এগেইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Have a great day to everyone. Allah save everyone. Amin summa. Because I tension for, for my son, uh, please uh, you give me ten minute. কারণ মালিক, ও তো বিদেশি ছেলে, মালিক তো থাকতেন না, কোথাও যেতে হলে মানে তাকে বলে যেতে হতো। এটা বলে আমার কোনো হিতাহিত জ্ঞান নাই, গাড়ি চলতেছে, সব চলতেছে, আমি দৌড়ে বাসায় গেলাম। আমার বাসা ছিল পাহাড়ের উপরে। যে দরজা নক করার পর আমার ছেলে দরজা খুললো, মাত্র স্কুল থেকে আসছে, দরজা খুললো, ছেলেকে দেখে মনে হলো যে কলিজায় পানি এসেছে। বললো, আম্মু তুমি যে বাসায় চলে আসছো? তা আমি বললাম যে না বাবা, এরকম এরকম দেখলাম তো, আমি অনেক ভয় পেয়ে গেছি, সেজন্য আম্মু দৌড়ে বাসায়, সাবধানে থাকো বাবা, কেউ নক করলে দরজা খুললো না। এটা বলে আমি আবার কাজের জায়গায় চলে গেলাম।
এক একটা ভিডিও তৈরি করতে কত যে শ্রম দিতে হয়, কত যে কষ্ট করতে হয়। তবু ভিউয়ার্স লাইক দেখলে মন খারাপ হয়, বাট it's okay, মানে কি বলবো, নো প্রবলেম। ভালো লাগে না তাই তোমরা মানে দেখো না, যারা দেখো তাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা, অনেক দোয়া, সবার জন্যই দোয়া। সবাই ভালো থাকো, এটি মন প্রাণ দিয়ে চাই। সে সাথে আমার সন্তান, আমরা সবাই যেন ভালো থাকি। তাহলে আজকের ফোর্থ এবং আজকের পর্ব দিয়ে আমার সাধারণ জীবনের ছোট্ট গল্পটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে। আবারও সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। Take care all guys, have a great day to everyone. Allah save everyone. Amin summa amin. Allah Hafez.